আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমি দুই হাজার আটশো ডলারের একটি অর্ডার পেয়েছি from my repeated client. So repeated client বলতে উনি ছিলেন আমার আপওয়ার্কের ক্লায়েন্ট, উনি আমার দুই বছর আগের ক্লায়েন্ট। ওনার সাথে আমার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে কথা হইতো, কনভারসেশন হইতো এবং তারপর উনি আমাকে ওইখান থেকে অর্ডারটা প্লেস করে দুই বছর পরে, এবং উনি আমাকে পেমেন্ট করে হচ্ছে ওয়াইসের মাধ্যমে। ওয়াইসের মাধ্যমে উনি আমাকে ফুল পেমেন্টটা করে দেয়। সো আজকে আমি কথা বলবো যে আসলে কিভাবে আপনি রিপিটেড ক্লায়েন্ট বিল্ড করতে পারবেন। সো কিছু জিনিস আছে যে জিনিসগুলো আপনি ফলো করলে আপনি রিপিটেড ক্লায়েন্ট বিল্ড করতে পারবেন। যদি আপনি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা আপনি যদি চিন্তা করেন যে আমি freelancing করব, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। রিপিটেড ক্লায়েন্ট বিল্ড করার জন্য প্রথমত আপনাকে লক্ষ্য রাখতে হবে ডেলিভার কোয়ালিটি ওয়ার্ক। সো আপনি যদি কোয়ালিটি ওয়ার্ক ডেলিভার না করতে পারেন তাহলে আসলে আপনার রিপিটেড ক্লায়েন্টের সংখ্যা কমে যাবে। অর্থাৎ আপনি কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনি ডেলিভার না করেন বা আপনি যদি কাজ ডেলিভার না করেন তাহলে আসলে রিপিটেড ক্লায়েন্ট আসার পসিবিলিটি খুবই কম। Second is build a strong communication. So আপনি স্ট্রং কমিউনিকেশন কীভাবে বিল্ড করবেন? আপনাকে রেসপন্সিভ হইতে হবে, প্রফেশনাল হইতে হবে এবং যে প্রোগ্রেস আছে আপনার কাজে সেটাকে কন্টিনিউয়াসলি ক্লায়েন্টকে আপডেট দিতে হবে। থার্ড is ক্লায়েন্টকে আপনি মার্কেট প্লেসের বাইরে নিয়ে আসার চেষ্টা করেন যাতে আপনার কমিউনিকেশনটা ভালো হয়। কারণ দেখেন, আপওয়ার্ক বা ফাইবার আপনি যেই freelancing প্ল্যাটফর্মে কাজ করবেন সেখানে আসলে কিন্তু ক্লায়েন্ট কমফোর্ট না কনভারসেশন করার জন্য। যতটুকু কাজ ঠিক ততটুকুই সে কনভারসেশন করবে, তার বাইরে কিন্তু সে কনভারসেশন করবে না। সো আপনি চেষ্টা করবেন যে ক্লায়েন্টকে তার যে চ্যাটিং জোন, অর্থাৎ সে যেখানে কথা বলতে কমফোর্ট সেইখানে আনার, যেমন হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যেখানে, বা ইমেইলে দেখবেন যে অনেকেই ফাস্ট রেসপন্স করে। সো এমন জায়গায় আপনাকে নিয়ে আসতে হবে ক্লায়েন্টকে এবং এটা কন্ট্রাক্ট চলার মাধ্যমেই দেখা যাইতেছে যে আপনি বলতে পারেন যে ফর গুড কমিউনিকেশন আমরা আসলে কি আউটসাইডে যাইতে পারি, আপনি মিটিংয়ে যাই বলতে পারেন। সো আপনি ক্লায়েন্টকে মার্কেট প্লেসের বাইরে কনভারসেশনের একটা জায়গাতে নিয়ে আসতে পারেন। এইটা আসলে আপনাকে অনেক হেল্প করবে রিপিট রিপিটেড ক্লায়েন্ট পাওয়ার জন্য, যেটা আমি সবথেকে বেশি করে থাকি। Fourth is maintain relationship. যদি কন্ট্রাক্টটা শেষ হয়ে যায়, আপনাদের যখন কন্ট্রাক্টটা ইন্ড হয়ে যাবে বা আপনি একটা ক্লায়েন্টের সাথে যার সাথে কাজ করতেছেন তার সাথে আপনার কন্ট্রাক্ট শেষ, তারপরেও তাকে একটা ফলো আপ মেসেজ দেন যে কি অবস্থা, কি করতেছো, তোমার কোম্পানির কি অবস্থা, তোমার প্রোডাক্টের কি অবস্থা, তার সাথে একটা ফলো আপ মেসেজে থাকেন। সে রেসপন্স করুক আর না করুক, তার জন্য মাথায় থাকে যে আপনি তার সাথে কাজ করছেন। সো এই জিনিসটা তার মাথায় দিতে হবে। তাহলে যখনই কাজের পসিবিলিটি আসবে সে আপনাকে নক করবে, সে আবার ফাইবার বা আপওয়ার্কে যে ফ্রিল্যান্সার খুঁজবে না। সো এইটা খুব ইম্পর্টেন্ট যে আসলে আপনি একটা রিলেশনশিপ মেনটেন করতেছেন, হাই হ্যালো তাকে সপ্তাহে একবার দিচ্ছেন, এমন কাজ করবেন না যাতে সে বিরক্ত বোধ করে। এবং last number is build the trust. So trust build করা অনেক ইম্পর্টেন্ট। এখন আপনি যখন কাজ করতেছেন আপনি তার সাথে ট্রাস্ট বিল্ড করতে পারতেছেন না। আমার এমনও ক্লায়েন্ট আছে যে সে আমাকে তার কার্ড ইনফরমেশন দিয়ে দিছে যে এটা বাই করে নাও তুমি, তারপর আমি ওইটা বাই করে নিচ্ছি বা কিনে নিছি। সো আমার আমার উপর যে ট্রাস্টটা তৈরি হয়েছে এই ট্রাস্টের জায়গা থেকে কিন্তু সে আমাকে দিয়েছে। সো ট্রাস্ট তৈরি করা খুবই ইম্পর্টেন্ট। সো ট্রাস্ট বিল্ড করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রফেশনাল একটা লিঙ্কডইন মেনটেন করতে হবে, যে লিঙ্কডইন আসলে দেখলেই বোঝা যায় আপনি প্রফেশনাল, আপনি ট্রাস্টেবল অ্যান্ড আপনার অ্যাচিভমেন্ট বা যত কাজ করছেন প্রিভিয়াসলি বা করেন নাই, সমস্যা নাই না করলে, বাট আপনি ট্রাই করছেন, আপনি প্র্যাকটিস করছেন, সেই জিনিসগুলা তুলে ধরা, একটা পোর্টফোলিওর মতো তৈরি করা, যেটা আসলে ক্লায়েন্টকে ট্রাস্টেবল করতে সাহায্য করবে। সো এই জিনিসগুলা আপনি যদি ফলো করে থাকেন অবশ্যই আপনি রিপিটেড ক্লায়েন্ট পাবেন, সেটা দুই বছর পর হোক, পাঁচ বছর পর হোক, আপনি ক্লায়েন্ট পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।